গত কয়েক বছর ধরে বাংলাদেশের যেই বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, ওই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু ডাকসু নির্বাচন হয় নাই। তো এই অন্তর্বর্তীকালীন সময়ে এসে ডাকসু নির্বাচন করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে তাকালে আপনাকে যদি বলা হয় নাগরিক হিসাবে, আপনি একজন ছাত্র হিসাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট হিসাবে, আপনি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য বা ডাকসুর যেই যেই উন্নয়ন করার জন্য যে ডাকসুতে যেই সকল সমস্যাগুলো এতদিন ধরে বিরাজমান ছিল, ওই সকল সমস্যাগুলোর সমাধানের জন্য আপনার কাকে ভোট দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, অথবা আপনি স্টুডেন্ট হিসাবে কাকে ভোট দিবেন? দেখেন, হাসিনার আমলে পনেরো ষোলো বছর ধরে হাসিনা তারা যে অঙ্গ সংগঠন আওয়ামী লীগের যেই অঙ্গ সংগঠন ছাত্রলীগকে এমন একভাবে তৈরি করছে প্যারামিলিটারিতে। তো ছাত্রলীগ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বলেন, বাংলাদেশের প্রত্যেকটা যেই কলেজ ইউনিভার্সিটি প্রত্যেকটা জায়গায় তারা এমনভাবে বিচরণ করছে যেন মনে হচ্ছে মানে তারা যেই ডাকসু বলেন বা নির্বাচন বহির্ভূত যে ক্ষমতা, ওই ক্ষমতা প্রয়োগ করার জন্য শেখ হাসিনা নিজ উদ্যমে তাদেরকে তারা উৎসাহিত করছে। তো সেই দৃষ্টিকোণ থেকে তাকালে ডাকসু পঁচিশে যে নির্বাচন হবে গত নয় সেপ্টেম্বর, ওই নয় সেপ্টেম্বর আপনি একজন স্টুডেন্ট হিসাবে, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ছাত্রী হিসাবে আপনি কাকে ভোট দিবেন? ছাত্রদলকে দিবেন, ছাত্র শিবিরকে দিবেন, অথবা বাম গণনার যেই ছাত্র সংগঠনগুলো রয়েছে ওই ছাত্র সংগঠনগুলোকে দিবেন? কাকে দিবেন? দেখেন, ভবিষ্যৎ বাংলাদেশের জন্য, ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতির জন্য এই ডাকসু নির্বাচনের যে বিজয়ী হবে সে কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশের জন্য বা ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, যদি সে তার সেই সদিচ্ছা থাকে। তো সেজন্য বলতেছি, আপনি একজন নাগরিক হিসেবে বা আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কল্যাণকামী একজন স্টুডেন্ট হিসেবে আপনি কাকে ভোট দিবেন? আপনার ওপর বর্তায় আপনি এই নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন হচ্ছে বা অনুষ্ঠিত হবে, ওই নির্বাচনে আপনি আপনার যেই বা আপনার যে নলেজ বা আপনার যে বুদ্ধিভিত্তিক যে জায়গা, ওই জায়গাগুলো থেকে আপনি ডিসাইড করবেন, আপনি ফাইন্ড আউট করে বের করবেন কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল সমস্যাগুলো রয়েছে বা যে সকল সমস্যাগুলো গত পনেরো ষোলো বছর ধরে শেখ হাসিনার আমল থেকে ছিল, ওই সমস্যাগুলো কারা সমাধান করবে, কারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা যেই প্রশাসনিক ভবন বলেন বা যেই একটা প্রথা চালু ছিল লাঞ্চের পরে আসেন, এই সমস্যাগুলো যারা সমাধান করবে, আমার স্টেট কার্ড, আমার কথা হচ্ছে আপনারা তাকেই ভোট দিবেন। সেই ছাত্র শিবির হোক অথবা সেই ছাত্রদলের কোনো প্রার্থী হোক অথবা বাম গণনার কোনো ছাত্র সংগঠনের প্রার্থী হোক। সেই জন্য বলতেছি আপনি ডিসাইড করতে হবে আপনি কাকে ভোট দিতেছেন, কাকে ভোট দিবেন, অথবা যাকে ভোট দিতেছেন সে কি ভবিষ্যৎ ভবিষ্যতে বা অথবা যেই বিশ্ববিদ্যালয়ের যেই সকল সমস্যা বা যেই সকল যেই সমস্যাগুলো বিরাজমান ছিল, ওই সমস্যাগুলোর জন্য তারা কতটুকু মন প্রাণ দিয়ে কাজ করবে, আপনি তাকেই ভোট দিবেন।